আসসালামু আলাইকুম। এটা কি ফাইনাল ম্যাচ না অন্য কিছু? এমন ফাইনাল ম্যাচ কেউ আশা করেননি, মানতেও পারছেন না। ফাইনালের শুরুতেই সব ওলটপালট করে দিলেন মিচেল স্টার্করা। শুরু হওয়ার আগে শেষ হয়ে যায় দুই হাজার চব্বিশ সালের ফাইনালের প্রথম ইনিংসের ব্যাটিং। যেখানে আজ ফাইনাল ম্যাচটি হবে হাই ভোল্টেজ, সেখানে মাত্র একশো তেরো রানে গুটিয়ে যান সানরাইজার্স হায়দাবাদ। আর এটা দেখা মাত্রই সবাই বেশ অবাক ও স্তব্ধ হয়ে যায়। ফাইনালের আগেও যে ম্যাচগুলোতে দাপটের সাথে রান করেছে হায়দাবাদ, সে হায়দাবাদ আজ ফাইনালের মতো ম্যাচে মাত্র একশো তেরো রানে অল আউট হয়েছেন। আর হায়দ্রাবাদের এমন বাজে ব্যাটিং দেখে রীতিমতো স্তব্ধ হয়ে যান কাব্য মারান নিজেও। সবাই আজ ফাইনাল ম্যাচে দুশো পঞ্চাশ প্লাস রানের আশা করেছিলেন, কারণ এবার আইপিএল এই দুই দল পাল্লা দিয়ে রান করার রেকর্ড করেছিলেন, কিন্তু তেমনটা হতে দেননি আজ ফাইনাল ম্যাচে স্টার্ক রাসেলরা। কোয়ালিফাই ম্যাচের মতো শুরুটা করেন কলকাতার মিচেল স্টার্ক। অভিষেক শর্মাকে কোনো কিছু বুঝে ওঠার আগে ক্লিন বোল্ড আউট করেন তিনি। ঠিক তার পরের ওভারে হায়দ্রাবাদের আরেক মারাখুটি ব্যাটসম্যান টেভিস হেডকেও শূন্য রানে ফিরিয়ে দেন বোলার অরোরা। হায়দ্রাবাদের রান তোলা দুই মেশিন ব্যাটসম্যানকে ম্যাচের প্রথম দুই ওভারে আউট করে সবকিছু খেলখতম করে দেন কলকাতার বোলাররা। অভিষেক শর্মা ও টেভিস হেড আউট হওয়ার পর যা হওয়ার কথা তেমনটাই হয়েছে হায়দ্রাবাদের ব্যাটিংয়ে। হেনরিক ক্লাসেন, অ্যাডাম মাকারাম, শাহবাজ আহমেদরা ব্যাট হাতে এদিন রীতিমতো সবাইকে হতাশ করেছেন। মিচেল স্টার্কের পর বল হাতে ক্ষিপ্ত হয়ে ওঠেন আন্দ্রে রাসেল। ফাইনালে আজ সর্বোচ্চ চব্বিশ রান আসে অধিনায়ক প্যাট কামিন্সের ব্যাট থেকে। কামিন্সের ব্যাটিংয়ে ভর করে ফাইনালে মাত্র একশো তেরো রানে লজ্জাজনকভাবে অল আউট হন হায়দ্রাবাদ। বল হাতে মিচেল স্টার্ক, হর্ষিত রানা দুটি ও আন্দ্রে রাসেল নেন তিনটি উইকেট। কাব্য মারানকে স্তব্ধ করে হাসি আনন্দে গ্যালারি মাতিয়ে রেখেছেন শাহরুখ খানরা।